Hello everyone, welcome to my blog. তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো Toxic Niladri চ্যানেল থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, সকাল সকাল উঠে আমি চলে গেলাম ওপরে। তো আমি ছাদে গিয়ে দরজাটা খুলেই প্রথমে ফুলগুলো দেখলাম। দেখো, তোমরা দেখতে পারবে। এই দেখো, আমাদের ছাদে ফুলের গাছগুলো কত সুন্দর লাগছে। তো আমি চলে গেলাম ঠাকুরের মন্দিরের সামনে, আমি তুলসী গাছে জল দিলাম। তো এটা আমার প্রতিদিনের কাজ, ঘুম থেকে উঠেই আমি তুলসী গাছে জল দিই আগে। তো তুলসী গাছে জল দেওয়ার পরে ওখানে একটু পরিষ্কার করলাম, নোংরাগুলো পরিষ্কার করে সেটাকে ভালো মতো ধুয়ে তারপর আসলাম শিবলিঙ্গ। তো আমাদের মন্দিরে শিবলিঙ্গ আছে, যেটা নাকি তোমরা এর আগে ভিডিওতে দেখেছো। তো আমরা প্রতি সোমবার এখানে জল ঢালি, আর এমনিতেও তাছাড়াও আমি প্রতিদিনই সকালে উঠে স্নান করে এটাতে আমরা জল ঢালি, বাড়ির বউরা আমরা এখানে জল ঢালি। তো দেখো আমার জল ঢালা হয়ে গেল, শিবলিঙ্গর ওপর ঢাললাম। তারপর এখন ঠাকুর প্রণাম করে আমি নিচে যাব, অনেক কাজ পড়ে আছে, রান্না বসাতে হবে। জানোই তো সকালটা সবারই চাপ হয় খুব। তো আমার সকালে ডিউটি হয়, মানে ছিল না, আমার জায়ের ছিল, যাই রান্না করে সকালে, আমি করি দুপুরে। কিন্তু যা বাড়িতে নেই জন্য আমাকে সকালে রান্নাঘরে ঢুকতে হচ্ছে। তো আমি কয়েকদিন থেকে সকালেই রান্না করছি। প্রণাম করে আমি নিচে চলে গেলাম। তো যাওয়ার আগে তোমাদেরকে একটু ফুলের গাছগুলো দেখিয়ে যাই। দেখো ফুলগুলো এখনও ঠিকমতো ফোটেনি, কারণ সকালটাও ভালো মতো হয়নি, মানে সূর্য ওঠেনি, যার জন্য ফুলগুলো সব ফোটা ফোটা ভাব। অনেক রকমই জবা গাছ আছে আমাদের ছাদের ওপর। আবার এখানে দেখো লঙ্কা গাছ আছে, এইবার লঙ্কা গাছ, এখানে লঙ্কা প্রথম হলো। তো আমি চলে যাব এখন নিচে।
তো রান্নাঘরে এসেই আমি প্রথমে ভাত বসিয়ে দিলাম, আর ওই পাশে দুধটাও বসিয়ে দিলাম। এরপর আমি চা করব আর রান্নাগুলো কমপ্লিট করব, কারণ আমার শ্বশুর ব্যাংকে জব করে, যার জন্য ওনার ডিউটি 9:30টার থেকে, উনি 9:30টার সময়ই ব্যাংকে যায় খাওয়া দাওয়া করে, যার জন্য আমাদের সকালটা একটু তাড়াতাড়ি হয়। এরপর আমি দুধটা নামিয়ে নিয়ে চা করে নেব। চা করে নিয়ে আমি রান্নাগুলো চাপিয়ে দেব। তো আমার রান্নাগুলো প্রায় কমপ্লিট। আমি এখানে করে নিলাম করলা ভাজা, আর এখানে আলু ভাজা, আলু পেঁয়াজ ভাজা, মুসুরির ডাল, আর আমি এখানে মাছের মাথা ছিল কালকে, ওগুলো আমি ভেজে রেখেছি। এখানে লেবু কেটে রেখেছি, আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি, মশলাও পেস্ট করে রেখেছি। সবই বলবো তোমাদের কী কী রান্না করলাম। তো আমি এখানে চাল কুমড়ো ভাজছি, মার রুটি করাও শেষ। তো মাছের মাথা দিয়ে চাল কুমড়ো করার পর আমি করলাম ইলিশ। তো আমি সর্ষে ইলিশ করলাম এখানে। তো আমাদের আজকে সর্ষে মানে ইলিশ এনেছিল বাড়িতে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করার পরেই আমাদের পাড়ার একটি বোন আসলো, যে পার্লারে কাজ করে, ও আমাদেরকে ভুরু তুলে দিতে আসলো। তো বাড়িতে আমরা পাঁচজন ছিলাম ভুরু তোলার জন্য। দেখো আমার একটা প্রায় তোলা হয়ে গেছে। তো আমি একটু মানে ফোন এসেছিলো জন্য আমি আরেকটা করতে পারিনি, এখনই করব ওদেরটা হয়ে গেলেই। তো দেখো আমার ফাইনালি ভুরু তোলা শেষ, আমার ভুরুগুলো কেমন লাল হয়ে গেছে। এখন মা বসে গেছে ভুরু তুলতে। তো আমাদের শাশুড়ি মা তুলবে, তারপরে এই যে জেঠি শাশুড়ি বসে টিভি দেখছে, উনিও তুলবে। তো আমাদের এই যে তোলা শেষ, এখন আমি সাজুগুজু করলাম, একটু বাইরে বেরোবো। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করো।